Hello everyone, welcome to another YouTube channel Creative Razia sister.
আজকে আমরা দেখব India vs Pakistan, গোয়েন্দাদের প্রশ্নবাণে জ্যোতি রয়।
তো চলুন এবার তাহলে দেখা যাক।
জ্যোতি রানী মালহোত্রা এই মুহূর্তে সব থেকে চর্চিত নাম, কারণ ভয়াবহ গুপ্তচর, নিজের সৌন্দর্য তন্নি এই মেয়ে নিজের দেশকে বিক্রি করেছে টাকার লোভে।
আরে বাবা, দেখেছেন কেমন মেয়ে,
আজকে কবুল করছে সে, তবে ন্যাকা কান্না বন্ধ হচ্ছে না। ন্যাকা কান্না কি? এই জ্যোতি নাকি, জ্যোতিকে নাকি ফাঁসিয়ে দেওয়া হয়েছে? আসলে না। সরাসরি চলে যাব নিউজ রুম থেকে, রয়েছেন আমার সহকর্মী অতনু। অতনু, আজকে যথেষ্ট মুখ খুলেছে জ্যোতি, কিন্তু টাকার বিনিময়ে দেশ বিক্রি।
শুধু টাকার জন্য।
আসলে মুখ খুলেছে না, মুখ খুলতে বাধ্য হয়েছে অয়ন।
হ্যাঁ
হ্যাঁ,
শুরুতে যখন তাকে অ্যারেস্ট করা হয়েছিল তখন তার মনে হয়েছিল যে এটা একটা সিনেমার মতো, এরকম হয়, ইন্টারসেপ্ট করে অনেককে, হ্যাঁ আমাকে দু একটা প্রশ্ন করবে এবং এজেন্সিকে আমি পাকিস্তান সম্পর্কে বলবো যে না আমি গিয়েছি পাকিস্তানে, এই জায়গাগুলো গিয়েছি, যেহেতু আমি একজন ভ্লগার আমি যেতেই পারি, আমার রাইট টু ফ্রিডম আছে, আমার কথা বলার অধিকার আছে, বাক স্বাধীনতা আছে, এইসব বলবো টলবো।
আচ্ছা তাই নাকি? হুম,
কিন্তু যখন দেখলো যে বড় কঠিন ঠাঁই, তখন আস্তে আস্তে ভাঙতে শুরু করলো জ্যোতি। ভাঙতে তো হতোই, তার কারণ সুনির্দিষ্ট তথ্য প্রমাণ নিয়ে তদন্তকারীরা জ্যোতির সামনে বসেছিলেন এবং সেই একের পর এক তথ্য প্রমাণ যখন জ্যোতির সামনে ফেলা শুরু হলো তখন জ্যোতি ভাঙতে শুরু করলো, কাঁদতে শুরু করলো এবং বাধ্য হলো বলতে যে টাকা, টাকার জন্যই করতে বাধ্য হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, একা কান্না,
কিরকম না, প্রথমত এই যারা ভ্লগার ইউটিউবার তাদের কাছে সবচেয়ে বেশি দামি কি? সবচেয়ে বেশি দামি কজন সাবস্ক্রাইব করলো, কজন লাইক করলো, কমেন্ট কি হলো, কত ভিউ হলো, কমেন্টের সঙ্গে ট্রাকশন বাড়ে, যত বেশি কমেন্ট তত বেশি ট্রাকশন,
একদম, কজন ভিউজ, হুম হুম
তাই বলে কি এত বড় কাণ্ড?
তত বেশি টাকা রোজগারের সুযোগ।
হুম
তো এবার এই টাকা রোজগার করতে গেলে বিভিন্ন দেশে ঘুরতে যাওয়া যায়, তো সেই ঘুরতে যাওয়ার জন্য তো টাকা খরচ হয়, যদি স্পন্সরশিপ পাওয়া যায় তাহলে কেমন হয়?
আচ্ছা আচ্ছা,
তো সেই স্পন্সরশিপের ব্যবস্থা করে দিয়েছিল আইএসআই পাকিস্তানে।
ভাবা যায়।
তাই নাকি?
পাকিস্তানে যখন যায় তখন দুবার পাকিস্তানে যাওয়ার পুরো পয়সা দেয় আইএসআই। শুধু
মানে আমি একটা কথা বলি, শত্রু দেশের থেকে ভিভিআইপি ট্রিটমেন্ট, শত্রু দেশ আমাদেরকে কিভাবে সাধারণ মানুষকে মারছে সেই সব বিবেক কাজ করে না।
হ্যাঁ সেটাই তো বলছি।
আসলে ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেলে খুব মুশকিল, প্রচুর মানুষ ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাচ্ছে। তো এখানেও শুধুমাত্র যদি আমি নিজেরটা ভাবি, আমার ঘরে তো আগুন লাগেনি, হ্যাঁ আমার নিজের কেউ তো মারা যায়নি, আমার
ঠিক, হুম,
হুম,
প্রয়োজন এগিয়ে যাওয়া, আমার প্রয়োজন প্রতিষ্ঠিত হওয়া, তাহলে যা হয় জ্যোতি রানী মালহোত্রার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে।
আরে বাবা,
সেই জন্যই পেহেলগাঁওয়ের আঁচও তার গায়ে কোনো মতে লাগেনি। দেশে প্রত্যেকবার জঙ্গিরা এসে যে মেরে চলে যায় সেগুলোর কোনো আঁচ তার গায়ে লাগেনি। এমন একটা জায়গায় জ্যোতি রানী মালহোত্রা বাড়ি, যেখানে এই জঙ্গি সমস্যা নতুন কিছু নয়, তারা হামেশাই দেখে এসেছে একদম সীমান্তবর্তী জায়গাগুলোয়।
আচ্ছা।
তারপরেও যখন তার মনোভাব কোনোভাবেই বদলায়নি তখন বলতেই হবে যে এই মনোভাবাপন্ন মানুষদেরও তো আইএসআই খুঁজেছিল, আইএসআই সঠিক মানুষকে খুঁজেছিল।
একেবারে এই মনোভাবাপন্ন মানুষকে আরো কাদেরকে খোঁজে সে নিয়ে আসবো। তবে আপনাদের আরেকবার জানিয়ে রাখি, সে স্বীকার করেছে জ্যোতি, তার থাকা খাওয়ার ব্যবস্থা করেছিল দানিশ। আলী হাসানের মাধ্যমে সে শাকির ও রানা শেহবাজ নামের আরো দুই ব্যক্তির সঙ্গে পরিচিত হয়। সে শাকিরের মোবাইল নাম্বারও সংগ্রহ করে এবং নাম্বারটি জাট রাধাওয়া নামে সেভ করে রাখে যাতে কারো সন্দেহ না হয়। জ্যোতি স্বীকার করেছে সে হোয়াটসঅ্যাপ, স্ন্যাপচ্যাট, টেলিগ্রামের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে এইসব পাকিস্তানি ব্যক্তিদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতো এবং বিভিন্ন তথ্য আদান প্রদান করত।
আহা, কি কাণ্ড!
কোন কোন অ্যাকাউন্ট, জ্যোতির ব্যাংক অ্যাকাউন্টে আসা টাকার উৎস জানার জন্য বিভিন্ন ব্যাংকের সঙ্গে যোগাযোগ করা হয়েছে।
আরে বাপরে বাপ!
যখন হিসার পুলিশ ইউটিউব থেকে জ্যোতি মালহোত্রাকে গ্রেফতার করে তখন সবকিছু তার কাছে সিনেমার দৃশ্য বলে মনে হচ্ছিল। আর বলছি না, এই যে জ্যোতি মালহোত্রা থেকে আরম্ভ করে বিভিন্ন ইউটিউবার, ব্লগার, শুধু নয় সাধারণ মানুষ, তাদেরও টার্গেট থাকে আইএসআই।
হুম হুম।
আইএসআই কিভাবে কাজ করে, এই সমস্ত চরদেরকে, যারা চর হিসেবে কাজ করবে আইএসআই এর, পাকিস্তানের, কিভাবে আইএসআই তোলে?
আচ্ছা শুনে নেন তাহলে কিভাবে।
অতনু?
আইএসআই এর একটা খুব সহজ ফান্ডা আছে, তিনটে পথ মেনে আইএসআই চলে।
হ্যাঁ হ্যাঁ।
আইএসআই প্রথমে চেষ্টা করে এমন
তাকে যার টাকার লোভ আছে তাকে।
টাকার বিনিময়ে সে দেশ বেচে দিতে পারে।
হুম হুম।
নাম্বার টু, সেরকম লোককে ধরে যাদেরকে ব্ল্যাকমেল করা যাবে। ধরা যাক এই জ্যোতি রানী, জ্যোতি রানীকে নিয়ে গিয়ে কয়েকজনের সঙ্গে আলাপ টালাপ করিয়ে দেওয়া হলো, তারা আইএসআই এর এজেন্ট, আইএসআই এর বড় বড় মাথা, তার সঙ্গে ছবি ভিডিও সব তোলার পর তারপরে তাকে ছবি ভিডিও দেখিয়ে বলা হলো যে এই ছবি ভিডিও লিক করলে সারা জীবনের জন্য জেলে পচতে হবে, অতএব
একদম।
একদম।
আমাদের হয়ে কাজ করতে হবে। তিন নম্বর আরো গুরুত্বপূর্ণ, প্রতি মুহূর্তে এরা সোশ্যাল সাইটে খোঁজ নেয় যে কে কার সোশ্যাল সাইটে কি লিখছে, সেখানে দেশের প্রতি কোথাও একটা খারাপ মনোভাব বা দেশকে ভালোবাসা যাচ্ছে না এমন কাজ
ওহো।
হুম হুম
করছে দেশের মানুষ, এই ধরনের কথা যারা যারা লিখছে তাদেরকে ট্র্যাপ করে। তো এই তিনটে ছকে চলে এবং এই তিনটে ছকে চলতে গেলে তাদের কাছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে আমাদের বর্ডারের এক ধর্মীয় স্থান।
আচ্ছা। ওহো আচ্ছা, তারপর?
অয়ন, যে ধর্মস্থানের কথা তুমি বলছিলে, যে জায়গা এদেরকে ট্র্যাক করে, তাদেরকে ট্র্যাক করে তাদের মতো করে হয় ব্ল্যাকমেল করে, তা না হলে তাদের টাকার লোভ দেখিয়ে বা বা তাদের এই অ্যান্টি অ্যান্টি ইন্ডিয়া বা দেশের বিরোধিতা করার যে মানসিকতা, সেই মানসিকতাকে কাজে লাগিয়ে এরা নিজেদের চর বানিয়ে ফেলে।
একেবারে
আরে।
ভাবা যায়, একেবারে ওঁত পেতে থাকে আইএসআই। শুধু কাশ্মীর নয়, বিভিন্ন জায়গাতেই আপনার ওপরেও ওঁত পেতে আছে আইএসআই, এটাও হতে পারে।
একদম একদম।
আরো এক ইউটিউবার নজরে এখন স্ক্যানারে, নবাঙ্কুর চৌধুরী। ইউটিউবার নবাঙ্কুর চৌধুরী এখন হচ্ছে তিনি আয়ারল্যান্ডে, কিন্তু পাকিস্তানে গেছেন, পাকিস্তান হাইকমিশনে গেছেন। রোহতাকের বাসিন্দা ইউটিউবার নবাঙ্কুর চৌধুরী, জিজ্ঞাসাবাদে তোড়জোড় হরিয়ানা পুলিশের। তাকেও দেখা গেছে জ্যোতি রানী মালহোত্রার সঙ্গে পাক হাই কমিশনে। সেই কথোপকথনটা একটু শুনুন।
এই বাপরে!
डॉक्टर है ना? हेलो,
सत श्री अकाल, नमस्ते, कैसे हो आप?
Thank you so much. আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জ্যোতি রায়ের প্রতি আপনাদের মতামত জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য উৎসাহিত করবেন।